রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি বলবো কুন্তিভোজের কন্যা মহারানী কুন্তির কথা। কুন্তিকে অনেকে বলেন যে কুন্তি মহা ভুল করেছিলেন কর্ণকে জন্ম দিয়ে। তিনি কর্ণের সমস্ত কিছুর জন্যে দায়ী। কর্ণ তো কখনোই কৌরবদের পক্ষ নিত না, যদি সে জানত সে কুন্তি পুত্র, তাহলে এর জন্যে দায়ী কিন্তু সর্বতোভাবে কুন্তি। কিন্তু আপনারা কি জানেন যে কুন্তিও এটার জন্য কোনো মতেই দায়ী ছিল না? সে একটি কম বয়সী রাজকন্যা ছিল। তার পিতার কাছে তার জন্ম হওয়া সত্ত্বেও পিতার কাছে লালিত পালিত হয়নি। তার পিতা তার বন্ধু কুন্তিভোজকে আশ্বাস দিয়েছিলেন তার সন্তানকে তার বন্ধুকে উপহার দিবেন। তখনকার দিনে রাজপুত্র হলে খুব ভালো ছিল, রাজকন্যা হলে পিতারা এতটা মোটেও ভালো চোখে দেখতেন না। তাই তার ফুটফুটে কন্যা সন্তান কুন্তি জন্মানোর পরে তাকে কি করলেন, অবলীলায় তার বন্ধু কুন্তিভোজকে দান করে দিলেন। কুন্তিভোজ নিঃসন্তান ছিলেন। তিনি তো কুন্তিকে পেয়ে অত্যন্ত আনন্দিত চিত্তে গ্রহণ করলেন এবং তিনি খুব ভালোভাবে তার কন্যাকে বড় করলেন। তিনি কুন্তির সমস্ত আবদার মেনে নিতেন। কুন্তি বলতেন যে পিতা, আমি কিন্তু যুদ্ধবিদ্যা শিখব, আমি রাজকন্যা। বললে হ্যাঁ মা, তুমি শিখবে। ঘোড়ায় চড়া, তীরধনুক চালানো, অস্ত্রবিদ্যাতে কিন্তু পারদর্শী ছিল কুন্তি। একথা হয়তো অনেকে জানেন, যারা জানেন না তারা কিন্তু জেনে নেবেন। কেননা কুন্তি ছিলেন রাজকন্যা, বিদুষী এবং অত্যন্ত বুদ্ধিমতী। তার এক বুদ্ধিমত্তার পরিচয় দিই। তিনি যখন কুমারী, তো সেই সময়ে মহাঋষি দুর্বাসা, দুর্বাসা ঋষিকে কে না চেনে, তার ক্রোধের জন্য সমস্ত দেবতারা পর্যন্ত তাকে ভয় করতেন যে কখন কোন দেবতাকে অভিশাপ দিয়ে দেবেন। আর মানুষ তো ছাড়, রাজা মন্ত্রী তারা তো ভয়ে থরহরি কম্পমান, দুর্বাসা মুনি যদি অভিশাপ দিয়ে দেয় মহা মুশকিল হয়ে যাবে। তো সেভাবেই একবার কুন্তিভোজের রাজসভায় দুর্বাসা ঋষি এলেন। বললেন, মহারাজ, আমি কয়দিন আপনার রাজসভায় থাকব। তো মহারাজ তো খুবই খুশি, কিন্তু মনে মনে অত্যন্ত ভয়ে আছেন যে পান থেকে চুন খসে গেলেই কিন্তু দুর্বাসা মুনি অভিশাপ দিয়ে দেবেন, তখন ধনে প্রাণে সব মারা পড়বে। তার অতি আদরের কন্যা কুন্তিকে বললেন, মা, তুমি দুর্বাসা মুনির সেবা যত্নের ভার নিতে পারবে? কুন্তি খুব আনন্দিত চিত্তে বললেন, হ্যাঁ পিতাশ্রী, আমি নিশ্চয়ই ঋষির সেবা যত্নের ভার নেব, যদিও প্রচুর দাস দাসী আছে। তো তিনি দাসীদের সাহায্য নিয়েই যখন যা দরকার ঋষির, তিনি স্নানে যাবেন, স্নান থেকে এসে পুজোয় বসবেন, তার ফুলের জোগাড়, চন্দন বাটা সমস্ত কিছু রেডি করে রেখে দিতেন, মানে কোথাও এতটুকু অন্যথা হতে দিতেন না। তো এইভাবে ঋষি যে কদিন ছিলেন, তিনি দেখলেন যে এই রাজকন্যাটি এতটি মানে ভক্তিচিত্তে সে এত কিছু করছে, খুব খুশি হলেন। বললেন যাবার সময় যে আমি কিন্তু খুব খুশি হয়েছি মহারাজ তোমার প্রতি, তো তোমার কন্যার প্রতি। তো তিনি যাবার আগে সেই কুন্তিকে একটি আশীর্বাদ করে তিনি কুন্তিকে বললেন, মা, আমি তোমার সেবায় খুব সন্তুষ্ট হয়েছি, আমি তোমাকে একটি বর দিচ্ছি, তোমাকে একটি মন্ত্র দান করছি। এই মন্ত্রটি তুমি যখন উচ্চারণ করবে তখন তোমার সেই মন্ত্রের জোরে একটি দেবতা এসে হাজির হবে। তখন তো যতই হোক কুমারী অনুরা রাজকন্যা, সে ছোট বয়স, এত কিছু বোঝে না না। তো দুর্বাসা মুনি চলে যাওয়ার কিছুদিন পরে তার মনে হলো যে দেখি এই মন্ত্রটার কি ফল। তিনি তখন বাগানে ফুল গাছে জল দিচ্ছিলেন। সেই সময় তিনি সূর্যদেবের মন্ত্রটি পাঠ করলেন। সঙ্গে সঙ্গে সূর্যদেব এসে হাজির হলেন। তার সেই তেজের ছটায় তো চোখ জ্বলে গেল। বলল, আপনি কে? আমি তো তাকাতেই পারছি না। বললেন, তুমি কেন আমায় স্মরণ করেছো কুমারী? আমি তোমায় এসেছি কিছু উপহার দিতে। বললেন, আমি তো কোনো উপহার চাইনি দেবতা, আমি তো শুধুমাত্র মন্ত্রের জোরটা পরীক্ষা করছিলাম। তখন সূর্যদেব বললেন, না, আমি যখন এসেছি আমার উপহার তোমাকে গ্রহণ করতেই হবে। তিনি কর্ণকে দিলেন উপহার হিসেবে। তখন কুন্তি তো কেঁদে তার চরণে পড়ে গেল যে আমি কি করব, আমি তো কুমারী, আমার তো বিবাহের সম্বন্ধ আসছে, কুমারী মেয়ের সন্তানকে কি সমাজ মেনে নেবে? কিছুতেই মেনে নেবে না। তার দাসী ছিল প্রিয়ংবদা। প্রিয়ংবদাকে বললেন, আমি কি করব সখী, কিভাবে আমি আমার পিতাশ্রী জানতে পারলে তো তার লজ্জায় মাথা কাটা যাবে। তখন তার সেই বান্ধবী প্রিয়ংবদা বললেন যে চলো সখী, তুমি তো এটা ভুল করে করে ফেলেছো, কিছু করার নেই, চলো এই সন্তানকে তো রাখতেও পারবো না আমরা, চলো একে জলে ভাসিয়ে দিই। তো তিনি তখন কর্ণকে ফুলের একটি সুন্দর বিছানা করে ভাসিয়ে দিয়েছিলেন। সেই কর্ণ ভাসতে ভাসতে গিয়ে পৌঁছেছিল অধিরথের কাছে। অধিরথ আর রাধে, তাদের সন্তান ছিল না, নিঃসন্তান ছিল। তারা কর্ণকে বড় করেছিলেন, তাদের সন্তান হিসেবে মানুষ করেছিলেন, অতি আদর যত্ন করে বড় করেছিলেন। এবং কর্ণও জানতেন যে সে কিন্তু সুতপুত্র, আর সে ছোট থেকে সুতপুত্র বলে অনেক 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 অবহেলা সহ্য করেছে। চারিদিকে ক্ষত্রিয়, কিন্তু সে সুতপুত্র, তাই সে কখনো মান সম্মান পায়নি। এবং সে তার মান সম্মান ফিরে পাওয়ার জন্যই সে ছলনার আশ্রয় নিয়েছিল। ব্রাহ্মণ পুত্র সেজে একদম পরশুরামের কাছে গিয়েছিল অস্ত্র শিক্ষা করতে। তো এই হলো কুন্তির কাহিনী। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর কি গল্প শুনতে চান আপনারা অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর রাধে রাধে লিখে যেতে ভুলবেন না। রাধে রাধে।